যদি আপনি প্রমাণ করতে পারেন যে আপনি তোলেন নাই প্রমাণ দেখাতে পারেন সেক্ষেত্রে আপনাকে আমরা কোনো সমস্যা করব না আপনার দোকানে পাওয়া গেছে তেল সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য আপনি মুছে ফেলেছেন আপনি অসৎ উদ্দেশ্য এটা করেছেন আপনার এখানে অন্য দোকানদার এসে করে গেছে রশিদ দেখান সকালে উনি কি চাউল দিছে আপনাকে চাউল নিতে বাধ্য করেছে বাধ্য করেছে মানে এটা নিয়ে আর আপনার ইচ্ছা ছিল না চাউল নেওয়ার কিন্তু উনি বলেছে তেলের সঙ্গে চাউল নিতে হবে থাক আমরা যাব একটু পরে এই গলিতেই হ্যাঁ এই গলি তো আপনি আসেন চাউল তেল চাউল নিয়ে আপনি আসেন তেলটা নেন আর চাউলগুলো নেন ভাই তেলটা তেল তেল ধরে वही तेल नहीं देते बोलते हैं देखिए साइड दें साइड दें देखिए तेल किन लेना अपनी আপনি কিনলেন কনজিউমার আপনি না ব্যবসা আছে আপনার নিজে ব্যবহারের জন্য কত করে নিল গায়ের মূল্যই নিয়েছে গায়ের মূল্য নিয়েছে কত নিয়েছে 852 50 টাকা 850 তেলের সঙ্গে অন্য কোনো কিছু নিতে বাধ্য করেছে না না এমন কি করেন আপনি জি না স্যার আপনার বিরুদ্ধে কমপ্লেইন আছে আপনি 5 লিটারের বোতল কেনার সঙ্গে সুগন্ধি চাউল বিক্রয়ের করেছেন এবং তাকে বাধ্য করেছেন কেনার জন্য এটা করেছেন কিনা জি স্যার সাথে এটা বলেছেন আপনি এটা কেন বলেছেন স্যার আমাদেরকে বিরুদ্ধে আপনি কমপ্লেন করেছেন জি তাহলে কেন কোম্পানির নিয়মটা আপনি মার্কেটে বাস্তবায়ন করে দিচ্ছেন কোম্পানি আমাদেরকে দেন আদান যে দেয়নি আপনাকে আপনি তো সেটা লিখিত হবে জানাল নাই কাউকে জি যতগুলো সংশ্লিষ্ট যতগুলোর আপনি কাউকে বলেছেন না করে আপনি কোম্পানির এজেন্ট হিসেবে কাজ করলেন আপনি কোম্পানি কেয়ারেক দিয়ে গেছে তাকে ফোন করে আসতে বলেন কোন কোম্পানি

আপনি অফার শেয়ার করেন এই অফারে আপনাকে বিশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো এবং ভবিষ্যতে এই কাজ আর করবেন না আর ওইখানে যেটা মূল্য মুছে দিয়েছে এমআরপি উনি দোষারোপ করেছেন আপনি করেছেন আপনি এদিকে আসেন উনি করে নাই উনি বলল কিন্তু ওই পণ্যটা আপনার এখানে পাওয়া গেছে স্যার ওটা আমরা যেভাবে নিছি এভাবে না আপনার এই কথা বিশ্বাসযোগ্য না এবং আমরা সকালে আপনার এখানে সকালে আপনার এখানে আমরা সোর্স পাঠিয়েছি আপনি বলেছেন তেল নাই তেল নিচে রেখে দিয়েছেন এবং যখন আমরা এসেছি আপনার এখানে যে মুরব্বী বসে আছে উনিও বলেছেন তেল নাই কিন্তু আপনার নিচে তেল ছিল মুরব্বী তো উনি দোকানদারি করেন এনে সময় দেয় বয়স্ক মানুষ তো বাকে ভাল লাগানোর কারণ আসে তেলের বোতলের সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য মুছে দেওয়া এবং তেল থাকার পরও বাজার কৃত্রিম সংকট তৈরি করা ভোক্তাদের আপনি বলছেন আপনার কাছে তেল নাই

এবং আপনার রশিদ আছে না রশিদ একটু লিখে দেন কোম্পানি কোন কোম্পানি আপনাকে এটা বলেছে বা আপনাকেও কিনতে বাধ্য করেছে লিখে দেন আমাদের কাছে তার নাম ঠিকানা সহ লিখে দেন আপনার রশিদে দেখি এটা কোন রশিদ করতে দায়বদ্ধতা আপনার আপনি মাঝামের কাছ থেকে বেতন নেন না বেতন নিয়ে দোকানে বসছেন না সারাদিন যা বিক্রি হবে টাকা আপনার কাছে রাখবেন না রেখে দিন শেষে আপনি তাকে টাকা বুঝে দেবেন মাসে বেতন নেবেন আপনার দায়িত্ব কি